আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন এই নদীর পাড়ে চলে আসলাম অরিজিনাল ইলিশ খাওয়ার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই ভাই আজকে সারাদিন কষ্ট করে চারটা ইলিশ, জাটকা ইলিশ পাইছে। এখন বর্তমানে কি ভাই মাছ কেমন পাওয়া যাচ্ছে, মানে পরিমাণ কি অল্প না বেশি?
দুই তিন কেজি করে।
দুই তিন কেজি। আপনি কত সময় ছিলেন নদীতে?
তিন চার ঘন্টা।
তিন চার ঘন্টায় আপনি চার পিস পাইছেন, নাকি আরো কিছু মাছ আপনি বিক্রি করছেন?
সকালে বেচছিলাম।
সকালে বিক্রি করছেন। কত করে বিক্রি করছেন আজকে?
সাতশো।
সাতশো। দাম একটু কমছে না?
হুম, আটশো ছিল।
আমাদের এই পশুর নদীর আমাদের এই পশুর নদীর ইলিশ মাছগুলো কিন্তু অনেক অনেক সুস্বাদু।
বাজারে আরো বেশি।
রায়েন্দার মাছও বলে, ওই ওই মাছগুলোর থেকে কিন্তু আমাদের এই নদীর মাছ অনেক ভালো। আমার একটা মাছ একটা মাছ হাতে দেন তো। এই যে দেখেন গাইস, একেবারে পুরো তাজা তাজা, একেবারে খুব সুন্দর। হ্যাঁ, টাটকা ইলিশ মাছ হাতে ধরে একেবারে মানে কি বলবো, অসাধারণ। ভাই তা এগুলো আমার কাছে বেচেন, বুঝছেন?